Welcome to P M two classroom. আজকে আমরা এবিটিএফ টেস্ট পেপারের সাতশো নম্বর পেজে যে আমাদের ভৌতবিজ্ঞানের কোশ্চেনটি আছে সেটি সলিউশন করব। আমাদের এখানে কি বলেছে, কোনটি তাপন মূল্য সব থেকে বেশি? এখানে তাপন মূল্য কার সব থেকে বেশি হবে? L P G. P V is equal is equal to N R T সমীকরণে কোন রাশিটি স্থির? পি ভি টি আর। এখানে স্থির কোনটা হচ্ছে আমরা বলতে পারি, এখানে আর হচ্ছে স্থির। এসটিপিতে কোনো গ্যাসের প্রমাণ ঘনত্ব গ্যাসটির বাষ্প ঘনত্বের কি হবে? গ্যাসটির বাষ্প ঘনত্বের এখানে হবে পয়েন্ট জিরো এইট নাইন গুণ। এটা হবে অ্যান্সার ডি। এটা এটা হচ্ছে ডিগ্রি সেলসিয়াস ইনভার্স এককে কি বলেছে এখানে, কোনো কঠিন পদার্থের দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক আলফা হলে ফারেনহাইটের এককে এটার মান কত হবে? এটা হবে পাঁচের নয় আলফা। কারণ আমরা এখানে কি জানি, alpha F is equal to পাঁচের নয়, এটা কি হবে আলফা সি। তাহলে এই সূত্র থেকে আমরা এটা কি পাবো, পাঁচের নয় আলফা। গোলীয় দর্পণে মুখ্য ফোকাসের মধ্য দিয়ে আলোক রশ্মি আপতিত হলে প্রতিফলিত রশ্মিটি হবে প্রধান অক্ষের, এটা হবে প্রধান অক্ষের সমান্তরাল। একটি লাল ফুলকে নীল কাঁচের মধ্যে দিয়ে দেখালে সেটা কি দেখাবে? কালো দেখাবে। উষ্ণতা ও ব্যাসার্ধ অপরিবর্তিত রেখে, তাহলে আমার কি কি অপরিবর্তিত থাকছে? উষ্ণতা এবং ব্যাসার্ধ অপরিবর্তিত রেখে কোনো পরিবাহী তারের দৈর্ঘ্য তিন গুণ করা হলে রোধের মানটা কি হবে? তাহলে এখানে আমরা কি জানি, R is equal to rho into L by A, এটা আমরা জানি। তাহলে এখানে বলেছে উষ্ণতা ও ব্যাসার্ধ অপরিবর্তিত রাখছে, তাহলে উষ্ণতা ও উষ্ণতা ও ব্যাসার্ধ অপরিবর্তিত থাকছে, মানে এটা এটা অপরিবর্তিত থেকে যাচ্ছে এখানে। তাহলে আমরা এখানে বলতে পারছি আর সমানুপাতিক এল হয়ে যাচ্ছে। তাহলে এখন কি বলছে যে পরিবাহী তারের দৈর্ঘ্য তিন গুণ করা হলে, তাহলে এলটা যদি তিন গুণ করা হয় তাহলে রোধটাও কত হবে? এটাও রোধটাও তিন গুণ হয়ে যাবে। তাহলে এলটা তিন গুণ বাড়লে রোধটাও তিন গুণ বেড়ে যাচ্ছে, এ বেড়ে যাচ্ছে তিন গুণ, তাহলে রোধটাও সেক্ষেত্রে আমার কত বেড়ে যাবে? তিন গুণ বেড়ে যাবে। তাহলে আমার এটার অ্যান্সার কোনটা হবে? তিন গুণ। নিচের কোনটির রেটিং যুক্ত বাল্বের রোধ সব থেকে বেশি? তাহলে এখানে কি আছে, দুশো কুড়ি ভোল্ট পঁচিশ ওয়াট, দুশো কুড়ি ভোল্ট সিক্সটি ওয়াট, দুশো কুড়ি ভোল্ট একশো ওয়াট এবং দুশো কুড়ি ভোল্ট চল্লিশ ওয়াট। তাহলে এক্ষেত্রে কোনটা হবে অ্যান্সার? দুশো কুড়ি ভোল্ট পঁচিশ ওয়াট। এই যে রোধটা আছে, কারণ এটা আছে সিক্সটি ওয়াট, এটা আছে একশো ওয়াট, এটা চল্লিশ, তাহলে পঁচিশ ওয়াট, এই রোধ সব থেকে বেশি হবে।
কোনো নিউক্লিয় বিক্রিয়া শক্তি সৌরশক্তির উৎস কি হবে? নিউক্লিয় বিক্রিয়া হচ্ছে সৌরশক্তির উৎস হচ্ছে নিউক্লিয় সংযোজন। ক্রমবর্ধমান পারমাণবিক ব্যাসার্ধ অনুযায়ী সাজালে কোনটি সঠিক হবে? এখানে সঠিক হবে প্রথমে আমার এলআই সব থেকে ছোট হবে, তারপরে সোডিয়াম হবে, তারপর পটাশিয়াম হবে। নিচের কোনটি তড়িৎ বিশ্লেষ্য পদার্থ নয়? এনএইচ ফোর ওইচ জলীয় দ্রবণ, লঘু H two S O four, acid মিশ্রিত জল আর সিসিএল ফোর। তাহলে তড়িৎ বিশ্লেষ্য নয় হচ্ছে কোনটা হবে? সিসিএল ফোর। সিএও গঠনের সময় সিএ পরমাণু কয়টি ইলেকট্রন ত্যাগ করে? তাহলে সিএও কটি ইলেকট্রন ত্যাগ করবে এখানে? এখানে সিএও যেটা ইলেকট্রন ত্যাগ করবে, তাহলে এটা একটা লিখে আমাকে দেখাবে, দেখিয়ে বোঝাতে হবে। এটা কি হচ্ছে? সিএ হচ্ছে টোয়েন্টি, টোয়েন্টি হলে এটা কত হবে? দুই আট আট দুই। তাহলে কটি ইলেকট্রন ত্যাগ করছে? দুটি। এখানে আরেকটা জিনিস বলে রাখি, এই যে ওয়ান পয়েন্ট এইটে যেটা বলেছে যে আমরা এটা অ্যান্সার কেন করলাম, তাহলে আমরা এখান থেকে বলতে পারি যে কি P is equal to V square by কি হচ্ছে আর। তাহলে আর is equal to কি হচ্ছে এখানে ভি স্কোয়ার বাই পি। তাহলে পি বাড়লে, পি যদি পি যদি কমে তাহলে আর কি হবে? বাড়বে। তাহলে এখানে রোধ কোনটা বলেছে? প্রত্যেক ক্ষেত্রে কি আছে? দুশো কুড়ি ভোল্ট করে দেওয়া আছে।
তাহলে যার পি সব থেকে কম হবে তার আর কি হবে? বেশি হবে। এখানে প্রথমেরটা আমি কি দেখতে পাচ্ছি পঁচিশ ওয়াট, পি সব থেকে কম, তাই এখানে আর সব থেকে বেশি।
তেরোটা বলেছে নাইট্রোপ্রুসাইড টেস্টে কি হচ্ছে? নাইট্রোপ্রুসাইড টেস্টে সাড়া দেয় H C L, N H three, H two S এবং এন টু। এখানে নাইট্রোপ্রুসাইড টেস্টে সাড়া দেয় কি? H two S. Thermite পদ্ধতিতে নিষ্কাশন করা যায় যে ধাতুটি, সেটি কি হচ্ছে? সেটি হচ্ছে ক্রোমিয়াম। নিচের কোনটি কৃত্রিম পলিমার নয়? P V C, Teflon, polythene, cellulose. এখানে সেলুলোজ হচ্ছে প্রাকৃতিক পলিমার। এটা এটা কি বলতে আমরা প্রাকৃতিক পলিমার। এলপিজির মূল উপাদানের নাম লেখো। তাহলে এলপিজির মূল উপাদানের কি নাম? এর নাম হচ্ছে বিউটেন। তাহলে একের দুইয়ের একের এলপিজির মূল উপাদানের নাম হচ্ছে কি? বিউটেন। মূল গ্রিনহাউস গ্যাস কোনটি? এখান থেকে মূল গ্রিনহাউস গ্যাস আমরা কি বলতে পারি? অথবা দেওয়া আছে, এটা হবে সিও টু, মানে এটা দুয়ের দুয়েরটা, এটা অথবা নয়। মূল গ্রিনহাউস গ্যাস হচ্ছে সিও টু, এর অথবা দেওয়া আছে। উষ্ণতার সঙ্গে দ্রুত হারে উষ্ণতা বাড়তে শুরু করে বায়ুমণ্ডলের কোন স্তরে? এটা হচ্ছে অথবা উত্তরটা হবে থার্মোস্ফিয়ার।
নিচের বিবৃতি সত্য না মিথ্যে লেখো। একই উষ্ণতা ও চাপে সমায়তন সিও টু ও এন টু গ্যাসের মধ্যে অণুর সংখ্যা কি হচ্ছে? পৃথক। এটা কি হবে? এটা হবে উষ্ণতা, এটা উষ্ণতা হবে না, এটা হবে উচ্চতা। উচ্চতার সঙ্গে দ্রুত হারে উষ্ণতা বাড়তে হচ্ছে, সেটা হচ্ছে থার্মোস্ফিয়ার। তা সত্য মিথ্যা যেটা বলেছে যে এটা কি বলতে পারি, একই উষ্ণতা চাপে সমায়তন সিও টু এবং এন টু গ্যাসের মধ্যে অণুর সংখ্যা পৃথক, এটা হচ্ছে কাটা, মিথ্যা হবে। চার্লস ও বয়েলের সূত্রে সাধারণ ধ্রুবকটির নাম কি? চার্লস ও বয়েলের সূত্রে সাধারণ ধ্রুবকটার নাম কি হচ্ছে? এটা হচ্ছে গ্যাসের ভর, এটা হচ্ছে সাধারণ ধ্রুবক। তরলের আপাত ও প্রকৃত প্রসারণ গুণাঙ্কের মধ্যে কোনটি তরলের নিজস্ব বৈশিষ্ট্য? তাহলে এটা হচ্ছে প্রকৃত প্রসারণ গুণাঙ্ক, প্রকৃত প্রসারণ গুণাঙ্ক হচ্ছে নিজস্ব বৈশিষ্ট্য। একই ধাতুর একই আকারের একটি ফাঁপা চোঙ একটি নিরেট চোঙকে সমান উষ্ণতায় কি করছে যদি উত্তপ্ত করা হয়, উত্তপ্ত করলে প্রসারণ কি একই রকম হবে না আলাদা হবে? এটা কি হবে? প্রসারণ একই হবে, এটা হবে আমার অ্যান্সার, এটা হবে একই হবে। এবিসি মাধ্যমের পরম প্রতিসরাঙ্ক মিউ এ মিউ বি এবং মিউ সি হলে A mu B into B mu C সমান কত? এটা আমরা কি বলতে পারছি তাহলে? তাহলে এটা আমরা বলতে পারি মিউ এ বি ইন্টু, এটা আমরা বার করতে বলেছে মিউ বি, এটা আমরা যেটা বলতে পারি mu B by mu A into mu C by mu B, এটা এটা কেটে যাবে, তাহলে আমার যেটা পড়ে থাকবে এ মিউ সি, তাহলে এটা যেটা অ্যান্সার হবে এ মিউ সি। শূন্যস্থান পূরণ করে বলেছে, এটা শূন্যস্থান পূরণ করলাম। কোন ধরনের লেন্সের ক্ষেত্রে দ্বারা হ্রস্ব দৃষ্টি পরীক্ষা করা যায়? এটা তোমরা এটা তোমাদেরকে বলেছি আগের যে আমাদের ক্লাস হয়েছে তাতে আমরা বলে দিয়েছি, এটা তোমরা কমেন্ট করে একটু জানাবে। বৈদ্যুতিক যন্ত্রের গায়ে স্টার চিহ্ন কি নির্দেশ করে? তাহলে বৈদ্যুতিক যন্ত্রের গায়ে স্টার চিহ্ন কি নির্দেশ করছে? এটা তড়িৎ শক্তি, তড়িৎ শক্তি সেটা কিভাবে খরচা করবে, এটা তড়িৎ শক্তি নির্দেশ করছে। লোহার একটা সরু তার একটা মোটা তার কার রোধ কম হবে? তাহলে এখানে কার রোধ কম হবে? একটা মোটা তারের রোধ কি হবে? মোটা তারের রোধ কম হবে। কেন? আমরা একটু আগে কি দেখলাম এখানে?
দিলাম R is equal to rho into L by A. তাহলে যার প্রস্থচ্ছেদ বেশি হচ্ছে তার ক্ষেত্রে কি হচ্ছে? রোধ কম হচ্ছে। এটা যদি বেশি হয় তখন সেক্ষেত্রে কি হবে? রোধ কম হবে। তাহলে মোটা তারের ক্ষেত্রে রোধ কম হচ্ছে। তেজস্ক্রিয় পরমাণুর কোন অংশ থেকে আলফা কণা নির্গত হয়? তাহলে তেজস্ক্রিয় পরমাণুর কোন অংশ থেকে আলফা কণা নির্গত হচ্ছে এটা আমরা বলতে পারি দশেরটা হবে নিউক্লিয়াস, নিউক্লিয়াস থেকে কি হচ্ছে? আলফা কণা নির্গত হচ্ছে। ইউ বিরানব্বই দুশো আটত্রিশ থেকে আলফা কণা নিঃসরণের ফলে যে মৌল উৎপন্ন হয় তার পারমাণবিক সংখ্যা কত? আলফা কণা নিঃসরণ যদি হয় তাহলে এর পারমাণবিক সংখ্যা কত হয়ে যাবে? আলফা কণা বেরোনোর পর হয়ে যাবে নব্বই। ধাতু সংকর কাঁসাতে উপস্থিত, কাঁসাতে কি থাকে? কাঁসাতে থাকে এটা বলতে পারি আমরা টিন থাকছে। আচ্ছা, বিজারক পদার্থ, বিজারক পদার্থ কি হচ্ছে? বিজারক পদার্থ হচ্ছে এইচ টু এস। স্টেনলেস স্টিলের উপাদান কি? স্টেনলেস স্টিলের উপাদান হচ্ছে ক্রোমিয়াম। সবচেয়ে তড়িৎ ঋণাত্মক মৌল কোনটা হবে? সবচেয়ে তড়িৎ ঋণাত্মক মৌল হবে ক্লোরিন। বারোটা বলেছে এফ টু অণু লুইস ডট চিত্র অঙ্কন করো। তাহলে এটা একটা এফ টু অণু আর এটা একটা এফ টু অণু। এখানে যদি লুইস ডট চিত্র অঙ্কন করতে হয় তাহলে কটা হবে? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত। তাহলে এইটা এইটা যোগ করে কি হবে? আমার হবে লুইস ডট। তাহলে এফ, এটা থেকে কি হবে? এফ টু অণু। দুইটা কি বলেছে যে অথবা অথবা যেটা বলেছে লোহার উপর নিকেলের প্রভাব দিতে গেলে তড়িৎ বিশ্লেষণ বিশ্লেষ্য রূপে কি ব্যবহার করা হবে? বোরিক অ্যাসিড মিশ্রিত নিকেল সালফেট। এটা কি করতে হবে? বোরিক অ্যাসিড মিশ্রিত নিকেল সালফেট ব্যবহার করা হবে। ফেরিক ক্লোরাইডের জলীয় দ্রবণে অ্যামোনিয়া যোগ করলে যে অধঃক্ষেপ পড়ে সেটা কি অধঃক্ষেপ পড়ে? তাহলে এটা আমরা বলতে পারি ফেরিক ক্লোরাইড প্লাস এটা হবে three N H four O H O H, এটা থেকে কি উৎপন্ন হবে? এটা থেকে উৎপন্ন হবে three N H four Cl, three N H four Cl plus উৎপন্ন হচ্ছে এফই ওএইচ তার হোল থ্রি।
এইচ তার হোল থ্রি, এটা উৎপন্ন হবে। ফোয়ারা সংকেত, ফোয়ারা পরীক্ষাতে কি প্রমাণিত হয়? যে অ্যামোনিয়া জলে অত্যন্ত দ্রাব্য। এটা কি প্রমাণিত হচ্ছে? যে ফোয়ারা পরীক্ষা দ্বারা অ্যামোনিয়া জলে অত্যন্ত দ্রাব্য। বিএসিএল টু দ্বারা কোন অ্যাসিড শনাক্তকরণ করা হয়? তাহলে এটা দ্বারা বিএসিএল টু দ্বারা H two S O four শনাক্তকরণ করা হচ্ছে। জলে তড়িৎ বিশ্লেষণে ক্যাথোডে eleven point two litre gas উৎপন্ন হলে একই চাপ উষ্ণতায় অ্যানোডে উৎপন্ন গ্যাসের আয়তন কত? তাহলে জলে তখন তড়িৎ বিশ্লেষণ করছে, তখন কি হচ্ছে? টু is to one অনুপাতে গ্যাসটা উৎপন্ন হচ্ছে। তাহলে এই ক্যাথোডে যেটা উৎপন্ন হচ্ছে সেটা দু আয়তন, আর অ্যানোডে হচ্ছে এক আয়তন। আমার এটা কত বলা আছে? ইলেভেন পয়েন্ট টু লিটার। তাহলে এটা আমার কত হবে? অর্ধেক হয়ে যাবে, ফাইভ পয়েন্ট সিক্স লিটার। তাহলে এটা অ্যান্সার হবে ফাইভ পয়েন্ট সিক্স লিটার। একই চাপ উষ্ণতায় অ্যানোড উৎপন্ন গ্যাসের আয়তন কত? এটা হচ্ছে তাহলে ফাইভ পয়েন্ট সিক্স লিটার। সম্পৃক্ত অসম্পৃক্ত হাইড্রোকার্বনের মধ্যে কোনটি দ্রুত বিক্রিয়া দেয়? অসম্পৃক্ত হাইড্রোকার্বন দ্রুত বিক্রিয়া দেবে। অসম্পৃক্ত অসম্পৃক্ত হাইড্রোকার্বন কি দেবে? দ্রুত বিক্রিয়া দেবে এটা। আর C H three C H two C H two O H, এটা তিনটে আছে, ওএইচ আছে, এটার কি নাম হবে? এটার নাম হবে প্রোপানল। তাহলে এটার নাম হচ্ছে প্রোপানল। পিভিসির মনোমারের নাম, পিভিসির মনোমারের নাম হচ্ছে ভিনাইল ভিনাইল ক্লোরাইড। এটা হচ্ছে পিভিসির মনোমার।